নমস্কার বন্ধুরা, তো আজকে আমার হাতে দুটো কয়েন দেখতে পাচ্ছেন। এটি কয়েন নয়, অ্যাকচুয়ালি বলে এগুলোকে টোকেন। তো এই টোকেনের মধ্যে কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি যেগুলো ম্যাগনেটিক পাওয়ার বলছে অনেকেই। তো অ্যাকচুয়ালি এটা আমার আলোচ্য বিষয় নয়। তো আমরা রিপাবলিক ইন্ডিয়া ইন্ডিয়ান যেগুলো কয়েনগুলো যেগুলো আছে সেই কয়েনগুলো নিয়ে আমরা নাড়াচাড়া করি বা সেইগুলোই নিয়ে কেনা বেচা করি। তো আজকে যেটি টপিকস নিয়ে বলবো সেই টপিক্সটা হচ্ছে এই যে কয়েনের মধ্যে দেখতে পাচ্ছেন আমার হাতের এইগুলি কয়েন, আর ছবিতে দেখতে পাচ্ছেন অনেকগুলি কয়েনগুলো রয়েছে যেগুলি রাম সীতার কয়েন বলে। তো এবং হনুমান হনুমানজির কয়েন আছে এবং বিভিন্ন রকম, এটা দেখতে পাচ্ছেন কালী ঠাকুরের কয়েন রয়েছে। হ্যাঁ, তো বিভিন্ন রকম এই ধরনের টোকেন পাওয়া যায় আমাদের ইন্ডিয়ার মধ্যে, অনেক অনেকের কাছেই আছে। তো এই টোকেন সম্বন্ধে আজকে আলোচনা করব। এই টোকেনগুলো ম্যাগনেটিক পাওয়ার হয়, সেই ম্যাগনেটিক পাওয়ারের জন্য এই কয়েনগুলো কিছু আমার যারা কিছু লোক, কয়েকজন লোক আমার সঙ্গে যোগাযোগ করেছে, তারা আমাকে বলেছে। আমি আসলে এই কয়েনগুলো নিয়ে বিশ্বাস করতাম না। তো তারা আমার বাড়িতে এসেছিলো বেশ কিছু টিম, তো আমার কয়েন সম্বন্ধে দেখে তারা বলেছে, দাদা আপনাদের কাছে যদি এই রকম কয়েন আসে, তো এই রকম কয়েনের যদি মধ্যে ম্যাগনেটিক পাওয়ার কোনো কিছু কয়েন পাওয়া যায় তাহলে সেটি বিশাল দামে বিক্রি হয়। নর্মালি এই ধরনের টোকেনের দাম হয়তো একশো টাকা দেড়শো টাকার মধ্যে হয়ে থাকে। এরকম টোকেন তামার হয়ে থাকে অনেক সময়। এইটা দেখতে পাচ্ছেন ব্রোঞ্জ মেটাল, দেখতে সোনার মতন দেখতে পাচ্ছেন আমরা, সোনার মতন দেখতে ব্রোঞ্জ মেটাল। তো এই রকম কপার হয়, সিলভার হয়, আর গোল্ডেরও হয়। তো তিন চার রকম মেটালের তৈরি হয় এই রকম টোকেনগুলি। তো এই অ্যাকচুয়ালি এটি মন্দিরে যেসব মন্দিরে বড় আগেকার যেসব মন্দির ছিল সেই মন্দিরে এগুলো টোকেনগুলো ইউজ করা হতো। বর্তমানে এই এগুলো এখন দেখা যায় না। তো এই টোকেন সম্বন্ধে অনেকেই অনেক টোকেন আমাকে পাঠায়। তো আপনারা চেক করবেন, আমার ভিডিওতে দেওয়া রইল যে ভিডিওর মধ্যে যেটা দেখছেন যেরকমভাবে আপনারা টেস্টিং করছে, তো এইভাবে টেস্টিং যদি আপনারা করতে পারেন এই কয়েন কিন্তু একটা বিশাল মূল্যে লাখ টাকার ওপরে, লাখ লাখ টাকার ওপরে, শুধু লাখ টাকা না, লাখ লাখ টাকার ওপরে এই কয়েন আপনাদের বিক্রি হয়। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন একটু ভালো করে দেখবেন, ভিডিওটি পুরোটা দেখবেন, দেখলেই তাহলে বুঝতে যাদের কাছে এই ধরনের কয়েন আছে ম্যাগনেটিক পাওয়ার কয়েন, আমার ভিডিও শেষে ঠিকানা দেওয়া রইল, তো আপনারা ওই ঠিকানায় যোগাযোগ করুন। আমার যে ঠিকানা আছে এই ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে আপনাদের এই ধরনের ম্যাগনেটিক কয়েন বিক্রি হয়ে যায় বন্ধুরা, এবং বেশি টাকা মূল্যে বিক্রি হবে। এই নর্মাল কয়েনের চেয়ে এই কয়েনের চেয়ে আপনার ম্যাগনেটিক কি যে কয়েনগুলো রয়েছে, দেখবেন চাল দিয়ে টানাটানি, চাল যে টানছে চালের এর মধ্যে, তো এই ধরনের কয়েন সম্বন্ধে আমাদের কাছে যে যারা এসছিলেন কয়েকজন ভদ্রলোক, তো তারা বললেন যে দাদা আপনি এই কয়েনগুলো যদি একটা ভিডিও করে ছাড়েন তাহলে কিন্তু আপনার কাছে যারা যারা লোক আসবে আমাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবেন, তো ওনারা ওই কয়েনগুলো কিনবেন এবং ভালো মূল্যে আপনারা এই টাকাটা বিক্রি করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমার ভিডিও যারা যারা দেখছেন, আগের যারা ভিডিওটি হয়েছে তাহলে আপনারা আমার ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, আপনারা ওটা দেখে নিতে পারবেন। আর আমার কাছে যারা আসতে চাইছেন ভিডিও শেষে লিঙ্ক দেওয়া রইল বা অ্যাড্রেস দেওয়া রইল, আপনারা এখানে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। পুরাতন কয়েন সম্বন্ধে বা নোটের সম্বন্ধে যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে বা বিক্রি করার থাকে তাহলে আমার এর সঙ্গে যোগাযোগ করুন। তো আসুন বন্ধুরা, দেখে নিই যে ভিডিওতে কীগুলি দেওয়া আছে, আপনারা সেই ভিডিও অনুযায়ী আপনাদের কয়েনগুলি কালেক্ট করুন এবং আমার সঙ্গে যোগাযোগ করুন। দেখছেন বন্ধুরা, এই যে কয়েনটা দেখাচ্ছে, দেখছেন ম্যাগনেটের যে পাওয়ারে যে ছিটকে দিচ্ছে, একটি সুচকে সরানো হচ্ছে, আর এর আগে দেখলেন চাল টানছে। তো এই ধরনের যদি আপনাদের কয়েন থাকে তাহলে আমার আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারে আছে সেই স্ক্রিনে নেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাতে আমার আপনাদের যে এই রকম কয়েন হলে অনায়াসে বিক্রি হয়ে যাবে।